দূর, এখন কেডা ফোন দিল রে? এক মাস পর ঘুমাইছি, দূর ফোন রাখ। হ্যালো, তুই কে ডারে ফোন দিয়ে আমার ঘুমটা ভাঙতাছস? এক মাস পর ঘুমাইছি।
ওই তুই আমারে তুই কস, তোর এত বড় সাহস, আমি তোর বস, তুই আমার চিনস না? হ্যাঁ,
ও বস আপনি সরি সরি বস, মাফ করে দেন, কি হয়েছে তাড়াতাড়ি কোন।
ওই তোরে যে আমি একটা প্রজেক্ট দিছিলাম এক মাস আগে, ওইটা কি করছস নাকি বয়ে রইছস রে?
বস এটা তো আমি এক মাস আগে করে দিছি, এখনো বাসায় আছে, কিন্তু এটা আপনার এত জরুরি কি লিগে?
তোরে তো জানার লাগবো না কি হইছে না হইছে, তুই চুপচাপ আমার বাড়িতে যেটা হইছে ওইটা পাঠাই দে, আর কেউ কাছে কবি না।
আল্লাহ রে, কি করলাম এটা? ধুর, আমার প্রত্যেকটা ফোন দেওয়া জ্বালা খায়, আজকাল জ্বালা খায়, খালি ধমক ধরে ওদের সামনে পাই করে মেরে কান্দা খালাম হয়। ওই আল্লাহ, কাজটা ভাঙলো কিভাবে? আল্লাহ, কাজটা ভাঙলো কিভাবে? আমি তো ডরাই গেছিলাম গা। যে এটা ভাঙছে আরে আমি এনে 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 মারুম। কি রে, আওয়াজ করলো কেডা? তুই আমার চিন্তা করছ না, আমি তোর ভাই আলী। দেখ বেটা, আমার আব্বু আমার এই আংটি রে কিনা দিছে। আমার পছন্দ মামা, দিয়ে দে না ভাই, না ভালো দিয়ে দে, পিন্দুমনি দিয়ে দে না মামা, কয়েকদিন লেগে দে, আবার দিয়ে দেমনি, দে দিয়ে দে না মামা, কয়েকদিন লেগে দে, আবার দিয়ে দেমনি, দে না। তুই অনেক ভালো রে মামা, আংটিটা আমার দিয়ে দিছস। কি আংটি? হ্যাঁ, এটা আমার আংটি, আমার। তুই আমার হাত থেকে আংটি নিছস, তুই আজকা শেষ, তোর মিলালাম। তোর দিয়ে বানানো যাবো না, দাঁড়া। তার মানে তুই আলী।